হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমি এখন অনেক ভালো আছি। তো চলে এলাম একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো ভাবছো তো এত রোদের মধ্যে ছাদে কি করছি? তো এখন একটা নতুন ট্রেন্ডিং ভিডিও উঠেছে যে ছাদের মধ্যে তাওয়া দিলে নাকি ডিম ভাজা যায়। তো সেই জন্য আমি আজকে ডিম ভাজার একটা ভিডিও করছি। তো দেখো, আমি অলরেডি 1 ঘন্টা আগে তাওয়াটা দিয়ে গেছিলাম, আর এখন আমি ডিমটা ভাজবো ওর মধ্যে। তো চলো দেখতে থাকো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি ছাদে। আজকে মোটামুটি আজকে প্রায় 45 ডিগ্রি রোদ, প্রচুর রোদ আজকে। তো দেখছো পুরো পুড়ে যাচ্ছি আমি। তো দাঁড়াও মা বুনি ক্যামেরাটা ধরে দিক। তেল আর ডিম আর কি আছে। বেশ, তোমরা দেখো এত গরম। তো আমি তাওয়াটা অলরেডি দিয়ে গেছিলাম, এই তো দেখতে পাচ্ছ দিয়ে গেছিলাম। তো চলো তেলটা দিয়ে যাক। তো চলো বাবারে, তো চলো দেখা যাচ্ছে তো। তো এখন আমি ডিমটা ফাটাবো। তোমরা ভাবতেই পারো যে এত ছোট ডিম, তো এটা আমাদের বাড়ির দেশি মুরগির ডিম, মানে আমাদের বাড়ির ডিম। তো চলো নুনটা, এখানে নুনটা অলরেডি দেওয়া আছে, তো এতটা নুন দেবো না। তো দেখতে পাচ্ছ এখন ডিমটা গুলে নিচ্ছি। তো এখন দেওয়া যাক। তো ফ্রেন্ডস দেখা আমাকে। তো ফ্রেন্ডস এখন ওটা হোক, তো আমি পাক্কা 1 ঘন্টা পর আসবো, ঠিক আছে? তো এক ঘন্টা না হলে আধ ঘন্টা পর আসছি। তো এ কেমন কি হয় তো দেখা যাচ্ছে। তো চলো এখন আমরা একটু জুড়োতে দাঁড়াই, যা রোদ, আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো আদেও কি হবে তো ডিম ভাজাটা, না আমার বেকার ডিমটাই যাবে? তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। আর তুমি ডিমটা রোদে দিয়ে গেছিলাম, সেজন্য দেখতে এলাম যে কি হয়েছে। প্রায় 1 ঘন্টা হয়ে যাবে, পুরো 1 ঘন্টা কাছাকাছি হয়ে গেছে। তো দেখো আমাদের ডিমটা কি হয়েছে, দেখে চলে এসো, দেখি আমাদের ডিমটা খাওয়া যাবে না, হয়েছে না হয়নি। ও মাই গড, তো অনেকটাই হয়ে গেছে ডিমটা। দেখাবো ডিমটা হয়ে গেছে, মানে খাবার যোগ্য হয়েছে আর কি, দেখতে পাচ্ছ তোমরা। আর এটা প্রচুর গরম হয়ে গেছে, আর ডিমের খোলাটা নিয়ে যায় ফেলে দিতে হবে। তো চলো দেখি যাক ডিমটা খাওয়া যায়। তো দেখো ডিমটা একদম তো চলো দেখি ডিমটা খাওয়া যায়নি। তো ফ্রেন্ডস, তো দেখো আমার ডিম ভাজাটা আমি এখন প্রথমে ফার্স্ট টাইম ট্রাই করবো, তো দেখি কি হয়, মানে কেমন লাগছে খেতে রোদের ডিম ভাজা। মনে হয় মায়ের এবারে গ্যাসটা বেঁচে যাবে। এবার কাল থেকে না আমি ছাদে এনে ভাতের হাঁড়িটা দিয়ে দেবো, ভাতটাও হয়ে যাবে। তো ওকে টেস্ট করে খাওয়া যাক। দারুণ টেস্ট, মানে উনুনে গ্যাসে যে ডিম ভাজাটা হয় না, তার থেকে অনেক ভালো। আর একটা প্রবলেম হচ্ছে যে এই যে রোদে দিয়েছিলাম যেহেতু, সেহেতু এই অ্যালুমিনিয়ামটা গরম হয়েছে, গ্যাস ওঠে না, সে ডিমটা কিছুটা গ্যাস উঠছে। তো আমার তো ভালোই লেগেছে মোটামুটি খেতে, তো ভালোই হয়েছে। আর যেহেতু রোদে হয়েছে তার জন্য বেশি তেল তেল ভাবটা হয়ে গেছে।
আমার ভিডিওটি কেমন লেগেছে বলবে, ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে চ্যানেলটিকে। আর একটু আগে আমার ক্যামেরাটা কেমন করছিল সেই জন্য সরি। তোমরা কেমন ভিডিও চাও নিশ্চয়ই কমেন্ট করে বলবে, সেরকম ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে এরকম কোনো ইন্টারেস্টিং নেক্সট ভিডিও। বাই।